Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আমাদের কিন্তু ডিমের ঝোল বা ডিমের কারি একঘেয়েমি খেতে ভালো লাগে না, তাহলে ডিমটাকে আমরা একটু অন্যভাবে বানাবো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন রেসিপি ডিম ভাপা। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন শুরু করি। এখানে আমি চারটে ডিম নিয়েছি। ডিমটা ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। ডিমের গায়ে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব, এইভাবে ফুটো ফুটো করে নেব। এতে কি হবে, মশলা ভিতর পর্যন্ত যাবে এবং খেতে খুব ভালো লাগবে। একটা করে নিলাম, এভাবে আমি বাকিগুলো সব ফুটো করে নেব। ডিমটাকে আমি ফুটো করে নিলাম। এখানে আমি একটু নুন দেব, একটু নুন। আমি কিন্তু এখানে খুব হালকা একটু হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। ডিমটাকে আমি হাতে করে ভালো করে মেখে নেবো। এভাবে ডিমটাকে ভালো করে পুরো গায়ে এইভাবে মাখিয়ে নেব। এবারে এটাকে আমি একটু তেল দিয়ে হালকা ভেজে নেব, ডিপ ফ্রাই করব না, খুব হালকা ফ্রাই করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি সরষের তেল দিলাম, একটু তেল দিলাম। তেলটা একটু হালকা গরম হলে ডিমগুলো দিলাম আমি। আমি কিন্তু এখানে খুব ডিপ ফ্রাই করব না, হালকা একটু নেড়ে নেব। এই দেখুন, হালকা হালকা আমি ফ্রাই করে নিয়েছি, এই যে সাদা সাদাই আছে, হালকা তুলে নেবো। এবার আমি তুলে নিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
এবারে এখানে আমি সর্ষে নেব। কালো সর্ষেটা আমি এক চামচ নিলাম আর একটু নিলাম। সাদা সর্ষে, হলদে সর্ষেটা আমি এক চামচ নিলাম। পোস্ত এক চামচ, একটু কম, দু চামচের মতন পোস্তটা নিলাম। পোস্তটা একটু বেশি নিয়েছি আমি এখানে। এর সাথে আমি একটু সর্ষের সাথে একটু আমি নুন দিয়ে বেটে নেব। পোস্ত, দুটো সর্ষে আর একটু নুন। আর এখানে দেব আমি কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি। এগুলো সব আমি একসাথে পিষে নেব। আমি এখানে নুন নিয়েছি একটু, সর্ষের সাথে পিষবো। নুন দিয়ে সর্ষেটা পিষলে সর্ষের যে তেতো ভাবটা সেটা কিন্তু লাগবে না। তো চলুন এটা আমি পিষে নিই। আমি কিন্তু এটা শিলবাটটাতে পিষবো। আমি কিন্তু এখানে সর্ষে পোস্ত সব পিষে নিয়েছি। এতে আমি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম চারটে, সব একসাথে পিষে নিয়েছি। এবার আমি এখানে একটু একটু হলুদ দিলাম, এই চামচের হাফ, আর লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো একবার প্রথমে এইটুকু দিলাম, আবার এটা দিলাম। এবারে এখানে আমি দেব দই। এটা কিন্তু টক দই। দইটা কিন্তু আমি এখানে এক চামচ, এই চামচের দু চামচ, আর একটু দিলাম, তিন চামচের মতন দিয়ে দিলাম এখানে। এবারে আমি এখানে টক দই দিলাম। টক দইয়ের সাথে কিন্তু আমি এখানে একটু চিনি দিলাম, একটু হালকা চিনি। এবারে এটাকে আমি ভালো করে ঘেটে নেবো, একসাথে মিশিয়ে নেবো সবগুলো। এখানে কিন্তু আমি একটু জল জল দিলাম। এখানে আমি একটু নুন দেব। ডিমের ডিমটা যখন আমি ভাজলাম তখন একটু নুন দিয়েছিলাম, সর্ষের সাথেও আমি কিন্তু নুন দিয়েছি, তাই নুনটা এখানে আমি একটু কম করে দেব। ভালো করে কিন্তু আমি মিক্সড করে নেব। আমি বানাবো এখানে এই টিফিন বক্সে বানাবো। এখানে আমি প্রথমে যে মশলাটা আমি বানালাম সর্ষে পোস্ত সব কিছু দিয়ে এখানে আমি খানিকটা দিলাম।
এবার আমি ডিমগুলো ডিমগুলো এইভাবে দিয়ে দিলাম। আবার ওই যে মশলাটা আছে এটা আমি উপর থেকে এইভাবে এবার আমি সর্ষের তেল দেবো উপর থেকে। তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবারে এগুলো আমি মশলাগুলো ডিমের সাথে ভালো করে ডিমের গায়ে ভালো করে লাগিয়ে নেব। এখানে আমি এখানে আমি যখন পিষি তখন আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম চারটে, আবারও আমি উপর থেকে চারটে লঙ্কা দিলাম। বক্সটাকে আমি এভাবে টিফিনের ঢাকনাটাকে এভাবে ঢেকে দিলাম। এবারে এটাকে আমি স্টিম করে নেব। তো চলুন, এবার আমি কড়াইয়ে জল দিলাম। জল কিন্তু বেশি দেবো না, বেশি জল হলে কিন্তু টিফিন বক্সের ভিতরে ঢুকে যাবে, তো সেই কারণে কম জল দেব। গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। জলটা ফুটছে, এবার আমি এই টিফিন বক্সটা বসিয়ে দেবো জলের উপরে। এই দেখুন, এভাবে আমি কিন্তু এতে ঢাকা দিয়ে দিলাম। এটা আমি স্টিমে হতে দেবো দশ মিনিটের মতন। আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়েতে রেখেছি। দশ মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা কিন্তু আমি ঠান্ডা হতে কুড়ি মিনিটের মতন ঠান্ডা হতে দেবো, কারণ ঢাকানটা খোলা যাবে না যতক্ষণ না ঠান্ডা হচ্ছে, ঢাকানটা খুলতে পারবো না। তো চলুন এখন কুড়ি মিনিটের মতন রেখে দেবো। ঠান্ডা হতে দিয়েছিলাম, এবার আমি ঢাকানটা খুলে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কত সুন্দর হয়েছে। তো চলুন এবার উপর থেকে আমি একটু আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আপনারা যদি কাঁচা সর্ষের তেলের গন্ধ অনেকেই পছন্দ করেন না তো দেবেন না, আমি উপর থেকে একটু দিলাম কাঁচা সর্ষের তেল। তো বন্ধুরা, কত সহজে ঝটপট তৈরি হয়ে গেল ডিম ভাপা। এবার আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে গরম গরম ভাতের সাথে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর, টাইমও বেশি লাগে না, ঝটপট তৈরিও হয়ে যায়। আপনারা বাড়িতে এভাবে বানান, আশা করি ভালো হবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, নমস্কার।